ইথানলকে মিথেনে পরিণত করব। এই কাজটা করার জন্য প্রথমত আমরা যেটা করব, ইথানলকে জায়মান অক্সিজেনের উপস্থিতিতে শক্তিশালী সালফিউরিক অ্যাসিড এবং পটাশিয়াম ডাইক্রোমেট এর উপস্থিতিতে আমরা জারিত করব। তার মানে আমরা এখানে লিখতে পারি হলো সালফিউরিক অ্যাসিড এবং পাশাপাশি আমরা লিখতে পারি হলো পটাশিয়াম ডাইক্রোমেট এর উপস্থিতিতে আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে এলডিহাইড পেতে পারি, অর্থাৎ আমরা এখানে বলি ইথানল, এবং পাশাপাশি যেটা তৈরি হবে আমাদের পানি তৈরি হবে, যেটা আমরা পূর্ববর্তী বিক্রিয়াগুলো তো দেখেছি। নাম্বার টু, যে আমরা ইথানল পাইলাম, আমরা ইথানলকে আবার জারিত করব। আমরা ইথানলকে আবার জায়মান অক্সিজেন দ্বারা জারিত করব। এখানে আমাদের প্রভাবক হিসেবে শক্তিশালী সালফিউরিক অ্যাসিড এবং পটাশিয়াম ডাইক্রোমেট থাকবে। এখানে যেটা আমাদের তৈরি হবে সেটা আমাদের জৈব অ্যাসিড অথবা ফ্যাটি অ্যাসিড তৈরি হবে। এগুলা যেহেতু সমান কার্বন বিশিষ্ট, এগুলাতে কার্বনের কোনো কম বেশি হয় না, মানে এখানে দুই কার্বন বিশিষ্ট যৌগ থাকবে, এখানেও দুই কার্বন বিশিষ্ট যৌগ থাকবে। সেম এখানে যেহেতু দুই কার্বন বিশিষ্ট, এখানে দুই কার্বন বিশিষ্ট যৌগ হবে। এটা যদি এলডিহাইড এবং এটার বিক্রিয়ার মাধ্যমে যেহেতু আমাদের ফ্যাটি অ্যাসিড অথবা জৈব অ্যাসিড তৈরি হবে, এই জন্য আমরা দুই কার্বন বিশিষ্ট ফ্যাটি অ্যাসিড বা জৈব অ্যাসিড লিখবো। তো দুই কার্বন বিশিষ্ট যদি লিখি তাহলে আমরা লিখবো ইথানোয়িক অ্যাসিড। দেখুন নাম্বার থ্রি, আমার টার্গেট কিন্তু মিথেন, মানে দুই কার্বন থেকে এক কার্বনের যৌগে যেতে হবে, অর্থাৎ আমাকে ডি কার্বোক্সিলেশনের বিক্রিয়ার মধ্যে যেতে হবে। তো আমরা যেহেতু এখানে এসিটিক অ্যাসিড অর্থাৎ ইথানোয়িক অ্যাসিডের সাথে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড এর জলীয় দ্রবণকে বিক্রিয়া করাই, তাহলে আমরা বুঝতেই পারতেছি লবণ, এটা হলো অ্যাসিড এবং ক্ষার, এটা যদি বিক্রিয়া করে তো লবণ এবং পানি তৈরি হবে। তার মানে আমাদের এখানে যেটা তৈরি হবে জৈব লবণ তৈরি হবে, সোডিয়াম ইথানোয়েট প্লাস পাশাপাশি আমাদের যেটা তৈরি হবে সেটা পানি তৈরি হবে। এখন নাম্বার ফোর বিক্রিয়া, এই যে আমরা সোডিয়াম ইথানোয়েট পেলাম, সোডিয়াম ইথানোয়েটের সাথে আমরা যদি ক্ষার আবার বিক্রিয়া করি, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইডকে যদি আমরা বিক্রিয়া করাই জলীয় দ্রবণ, তাহলে এখানে আমাদের যেটা কাজ করবে পটাশিয়াম অক্সাইডের উপস্থিতিতে, তাহলে আমরা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া পাবো। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া মানে একটা কার্বন কমে যাবে, এখানে যেহেতু দুইটা কার্বন আছে তার মানে একটা কার্বন কমে গেলে অ্যালকেন গ্রুপের সদস্য অর্থাৎ মিথেন তৈরি হবে, প্লাস আমরা এখানে যেটা পাবো সেটা হচ্ছিল সোডিয়াম কার্বনেট পাবো। তো এইটাই হলো আমাদের এখানে যে ইথানল থেকে মিথেন প্রস্তুত প্রণালীর বিক্রিয়াগুলো। তাহলে ধাপ আমি স্টেপ কয়টা, একটা দুটা তিনটা চারটা স্টেপ, এইটা কিন্তু অলরেডি আমাদের কিন্তু হলো মিথেন আমরা তৈরি করতে পারলাম। যদি এই বিক্রিয়াগুলো লিখতে পারো তাহলে বাংলাগুলো লেখা তোমাদের জন্য অনেক সহজ হবে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।